হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজ আমি চলে আসলাম সংসদ ভবনের ভিতরে। তো দেখতেই পাচ্ছ দুই পাশের লাইটিংগুলো এতটা সুন্দর লাগছিল, আর বাইরে একটু একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা খুবই সুন্দর। আর সরকারি যে কোনো ভবনগুলো, লাল ইটের যে ভবনগুলো দেখতে না খুবই সুন্দর লাগে। আর সংসদ ভবনের ভিতরে আমার জন্য কিন্তু ফার্স্ট টাইম আসা, তো আমি ফার্স্ট টাইম আজ আসলাম। তো আমরা এখন এখানে গাড়িটা পার্ক করব এবং দেখতেই পাচ্ছ ভিতরে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। এবং আমরা আজ এখানে এসেছি এক বার্থডে পার্টিতে। তো তোমাদের সাথে আজকের কিছু ক্লিপ শেয়ার করছি। তো দেখো সংসদ ভবনের ভিতরটা খুবই সুন্দর লাগছে এবং আজ আমাদের ড্রেস কোড কিন্তু ঠিক এই কালারটা, একটু ক্রিম কালার, একটু গোল্ডেন কালার, এই ধরনের কালার। তো দেখতে পাচ্ছ আমি শাড়িটা এই ধরনের কালারই ম্যাচ করানোর চেষ্টা করেছি। আমার কাছে শাড়িটা খুব ভালো লেগেছে এবং আমাদের সাথে যে বাচ্চারা এসেছে বাচ্চারাও কিন্তু এই ধরনের কালারটা পরেছে। সংসদ ভবনের ভিতরটা না খুবই সুন্দর, আমরা তো পুরো ভিতরটা যেতে পারিনি। তো আমরা চলে এসেছি পার্লামেন্ট এলডি হল। তো এই এলডি হলের মধ্যে কিন্তু এই প্রোগ্রামটা হচ্ছে। এবং বার্থডে থিমটা দেখো, থিমটা খুবই সুন্দর একটা কালার রেখেছে, খুব সোবার একটা কালার এবং খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তো আমাদের বার্থডে গার্ল কিন্তু স্টেজে যাচ্ছে, দেখতে না খুবই প্রিটি লাগছিল। তো নোসাইবাকেও এই জায়গা খুব সুন্দর লাগছে। নোসাইবা ওর ফ্রেন্ড ওরা খুবই মজা করছিল এবং ভিতরের সব কিছুই না খুবই সুন্দর লাগছে। যেদিকে তাকাচ্ছি সেদিকটা আমার কাছে খুবই ভালো লাগছিল। খুব বড় সড়ো এরিয়া, খোলামেলা, খুব ভালো লাগছিল। এবং এই ধরনের বড় সড়ো এরিয়াগুলো না খুবই ভালো লাগে। এবং এখানে যাওয়ার পরেই welcome drinks, snacks এই ধরনের আইটেম ছিল। এবং তারপর আমরা রাতে ডিনারটা করে নিয়েছি এবং সবাই একসাথে বসে না আড্ডা দিচ্ছি, কথা বলছি, বাচ্চারা মজা করছে, খুবই ভালো লাগছিল। তো আমরা ভিতর সাইডে একটু বসে, আর এখানে না খুব সুন্দর মিউজিক চলছিল, মিউজিকও খুব ভালো লাগছে। তো এর মধ্যে বাচ্চাদের জন্য চকলেট কুড়ানো এত সুন্দর হয়েছে, বাচ্চারা এত মজা করেছে। চকলেট যতটা না নিয়েছে তার থেকে বেশি ফ্লোরে ওরা খুবই মজা করছিল। তো আজ ছেড়ে দিয়েছি, ওরা ওদের মতো করে খুব সুন্দর করে মজা করুক। তো ভিতরটাতে এসে খুবই ভালো লেগেছে এবং এই ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড করে আরও ভালো লেগেছে, আর খুবই ভালো লেগেছে। বাচ্চারা তো এনজয় করেছে, আমরাও লেট নাইট পর্যন্ত সবাই মিলে অনেক মজা করলাম।